Hey, y'all, come look at this.
এ যারা আমাদেরকে বলো যে আমরা পেট্রোডলারের গোলাম, যারা বলো যে আমরা সরকারের গোলাম, যারা বলো যে আমরা সৌদির রিয়াল খাই, তারা কান খুলে শুনে নাও, আল্লাহর কসম কোনোদিন যদি এমন রাষ্ট্রনেতা আসে যে সালাহুদ্দিন আইয়ুবীর মতো, জাহির পারভেজ খানের মতো জিহাদের ডাক দিবে, সেই দিন আহলে হাদিসের বাচ্চারাই জিহাদের সামনের কাতারে থাকবে। আহলে হাদিসের বাচ্চারাই জিহাদের সামনের কাতারে থাকবে। সেই দিন আহলে হাদিসের বাচ্চারাই জিহাদের সামনের কাতারে থাকবে।
বর্তমান ফিলিস্তিনের প্রেক্ষাপটে কি আমাদের জন্য জিহাদ ফরজ হয়েছে? ফিলিস্তিনে যান, কে কে যাবেন? কে কে যাবেন? পাকিস্তান আহলে হাদিসরা ঘোষণা দিয়েছে আমি দশ হাজার সৈন্য দিব, দশ হাজার দিব দিছে। আপনারা কেউ বলেছে বাংলাদেশের আমরা এত হাজার দিব? আপনি কি মনে করেন আরো পঞ্চাশ বছর পরে কেউ বলতে পারবে? বুঝেন মনে কথাটা।
আমরা বাংলাদেশের মানুষ যেমন জিহাদের কথা শুনে, আসলে ফিলিস্তিন, গাজা, এখানে মুখের কথা, আমাদের আসলে কি যাওয়া সম্ভব? আমরা কি আসলে যে যাই যেতে পারবো না? তবু আমাদের আবেগ যেটা কথা বলবো জিহাদে যাব, কিন্তু আসলে সব থেকে বড় জিহাদ হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। সব থেকে বড় জিহাদ হচ্ছে ঘুম, আরামের ঘুমকে হারাম করে ফজরের সালাত, মসজিদে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, হারাম থেকে দূরে সরে থাকা, শিরিক বিদআত মুক্ত আমল করা, হকের পথে থাকা। কিন্তু আমরা এই সমাজের বাঙালি, যেহেতু নামে মুসলিম আমরা, আমাদের একটু আবেগ বেশি।
আহলে হাদিস বলতেই হবে আপনাকে আহলে হাদিস। মুনকার নাকিরের সামনে আহলে হাদিস বলতে হবে আপনাকে। আহলে হাদিস বলাটাই জিহাদ। আহলে হাদিস বলতে মুখে জড়তার সাথে দেন। আহলে হাদিস বলাটাই বর্তমান যুগে জিহাদের পর্যায়ে চলে যাচ্ছে। আহলে হাদিস বলতে ভয়, আহলে হাদিস বলতেই হবে আপনাকে আহলে হাদিস। মুনকার নাকিরের সামনে আহলে হাদিস বলতে হবে আপনাকে। বেদাত বলে রেহাই নাই। আহলে হাদিস বলাটাই জিহাদ, আহলে হাদিস বলাটাই জিহাদ।
আহলে হাদিস উলামায়ে কেরাম ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে তারা নিহত হয়ে রক্ত দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছে। তুমি আহলে হাদিসদেরকে বলো ব্রিটিশদের দালাল।
যদি স্বাধীনতা রক্ষা করতে চাও, আহলে হাদিসদের লাগবে, লাগবে আহলে হাদিসদেরকে। আমাদের একজন উপদেষ্টা, তিনি হলেন আহলে হাদিসের জামাই, আহলে হাদিসদের জামাই। যাকে বলা হলো তিনি হলেন এই আন্দোলনের মাস্টার মাইন্ড, তিনি হলেন আমাদের প্রফেসর ডক্টর মুসলিউদ্দিন সাহেবের বড় মেয়ের জামাই মাহফুজ আলম। ছিলেন আপনারা?
কোথায় কে আন্দোলন করলো? তারা সেকুলার, তারা লালনবাদ, অথচ আহলে হাদিস আলেম গর্ব করে বলে যে তারা উমুক আহলে হাদিসের উমুক, নাউজুবিল্লাহি মিন জালিক।
হানাফি মসজিদে আসর ফজর দেরিতে পড়তে হয়। প্রথম কথা হলো এদের যে আকীদা, এরা তো হানাফি না, এরা হলো সুফি। এরা বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান। এদের পিছনে কিয়ামত পর্যন্ত নামাজ পড়লে নামাজ হবে না, নামাজ বাতিল হবে।
নামাজ বাতিল, আপনি পড়েন কেন?
ব্রিটিশ থেকে অনুমোদন নিয়ে নিজেরাই নিজেদের নাম দিয়েছে আহলে হাদিস। প্রথম বলছে আমাদের পরিচয় আমরা মুওয়াহিদিন, এরপরে দেখছি এটা চলে না, এরপরে বলছে আমরা মুহাম্মদি, এরপরে দেখছি এটাও চলে না, এরপরে বলছে আমরা গাইরে মুকাল্লিদ, দেখছি এটাও ভালো করে বোঝে না, এরপরে বলছে আমরা লা মাযহাবি, বলছে না এটাও বোঝে না, এরপরে বলছে আমরা আহলে হাদিস, সর্বশেষ এখন আইসা বলে আমরা সালাফি। এ যিনি আপনার যেটা লাউ এটাই কদু, বুঝেন নাই কথাটা? লাউ আর কদু দুইটা না, একটাই। এই যেটা লাউ এটাই কদু, এইটাই। একবার বলছে মুওয়াহিদিন, একবার বলছে মুহাম্মদি, একবার বলছে গাইরে মুকাল্লিদ, একবার বলছে লা মাযহাবি, আরেকবার বলছে আহলে হাদিস, আরেকবার বলছে সালাফি। একই হিসাব, একই হিসাব, সবগুলো মিলাইয়া এক কথা, সিদ্ধান্ত একটাই। এই ভারতীয় উপমহাদেশে একজনকে দাঁড় করায় দিছে তুমি অস্বীকার করো মোহাম্মদ শেষ নবী না, একজনকে দাঁড়ায় দিছে তুমি বলে দাও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাতের ব্যাপারে অগণিত প্রশ্ন দাঁড় করিয়ে এখানে উম্মতকে ভাগ করে দাও। আরেক দলকে বলে দিছে তোমরা মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের এই সংখ্যাগরিষ্ঠ উপমহাদেশের মুসলমান ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ মাযহাবকে অনুসরণ করে কোরআন সুন্নাহর উপরে আমল করে এটার থেকে ইফতেরাক করে দাও। করতে গিয়েই আহলে হাদিসের এই নাম প্রচারণা করে আজকের পৃথিবীতে চালাচ্ছে। কিন্তু ইনশাআল্লাহ এটা নিশ্চিত, ওলামায়ে দেওবন্দ, আকাবিরে দেওবন্দ, ওলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের শেষ ব্যক্তিটা পর্যন্ত এই পৃথিবীতে বেঁচে থাকা পর্যন্ত কোনোভাবেই কোনো দুশ্মনের কোনো দুশ্মনের ছদ্মবেশী কোনো নাম ব্যবহার করে এই উপমহাদেশে না, সারা পৃথিবীতে টিকবে না, টিকবে না, টিকবে না, কোনোভাবেই না ইনশাআল্লাহ, কোনোভাবেই না, কোনোভাবে। ওলামায়ে দেওবন্দ একমাত্র জামাত যারা স্বগোত্রীয় স্বগোত্রীয় ব্যক্তিও ঈমান ইসলামের বিরুদ্ধে কথা বললে তারপরেও তার বিরুদ্ধে কথা বলতে এক মিনিট দেরি করে না, এক মিনিট দেরি করে না। আজকের দাওয়াত ও তাবলীগের এই বিশাল পৃথিবীব্যাপী মহান এই খেদমতের মধ্যে যখনই একজন ব্যক্তি নিজের মন গড়া কথা চালু করেছে, তো ওলামায়ে দেওবন্দ, আকাবিরে দেওবন্দ এবং ওলামায়ে কেরাম কথা বলতে এক মিনিটও দেরি করে নাই। স্পষ্ট করে দিয়েছে আলোকে আলোর দিকে, অন্ধকারকে অন্ধকারের দিকে। বলছে, বহুজন বলছে, বহু লোক ছুটে যাবে, নতুন করে আর ঝগড়া বাড়াইয়েন না, মিল্লা জিল্লা সলক একরকমই তো করে। না না না, এটা আমাদের রক্ত, এটা আমাদের ঐতিহ্য, এটা আমাদের কাসিমি রক্ত, এটা আমাদের মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহর ঐতিহ্য, এটা আমাদের আওলাদ রসুল সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহর ঐতিহ্য, যে ওলামায়ে দেওবন্দ বাতিলকে প্রতি সময় বাতিল বলে, না হককে না হকই বলে, হককে হকই বলে।